পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এগুলো আমাদের শোরুম আপডেট আসছে। আর এগুলো হচ্ছে সাড়ে চার কেজি ওয়েট, সম্পূর্ণ ভেলভেট ডিজাইন। এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড় আপনার। এটি ওয়েট আছে সাড়ে চার কেজি বেশি। এই যেগুলো তার্কিস কাপড় অর্গানজার ভিতরে আপনার, এগুলো আমাদের আজকে অফারে সব বিক্রি হবে আপনার। এই একটা হচ্ছে তার্কিস কাপড় ভাইজান, দুই হাজার চব্বিশে আপডেট আছে আমাদের শোরুমে। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে। আর এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। আর এটা দেখেন আপনি ব্যাক সাইডে ইউজ করতে পারবেন, এটা ছয় কুচির ধামাকা অফার রাখা যাবে। আর এই যে এগুলো হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, একবারে নিউ কালেকশন। আর একটা হচ্ছে এসসিআই কাপড় মিশরি ডিজাইন ভাই, এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়। আর এটা আমাদের ফিফটি পার্সেন্ট অফার থাকবে। একটা হচ্ছে বেলি ফুল, এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান। একটা হচ্ছে চেন মুকুট, এটা অফার দিচ্ছে অনলি গিয়ে ধামাকা অফার পড়বো আপনার গিয়া। এগুলো সব আপডেট কালেকশন। এগুলো তেরোশো পঞ্চাশ টাকা পিস, চারটা কালার আছে, একটা তেরোশো পঞ্চাশ, এই যেগুলো তেরোশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাইজান আজকে ভিডিওতে থাকবে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার। এই শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একটা বিল্ডিংয়ের পরে আপনার। আজকে আমরা এখানে একশো পঁচিশ টাকাতে শুরু করে আপনাকে ছয় হাজার টাকার রেঞ্জের পর্দা দেখাবো।
একশো পঁচিশ টাকা পর্দা দিবেন,
জি, এখানে একশো পঁচিশ টাকা শুরু করে ছয় হাজার টাকার পর্দা, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি দামি পর্দা আমাদের শোরুমে পাওয়া যায়। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। আর এগুলো হচ্ছে সব অর্গানজার সিয়াস আপনার ভাই। এ দেন এগুলো সব আমাদের শোরুমে আপডেট আইছে, এগুলো কিন্তু সব লেটেস্ট আপডেট আইছে আপনার অর্গানজার ভিতরে আপনার। এগুলো আমাদের আজকে অফারে সব বিক্রি হবে আপনার।
সব নতুন কালেকশন,
এগুলো সব আপডেট নতুন কালেকশন আছে ভাইজান। এই ডিজাইনটা আপনি দেখেন, সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি করুন আপনার। এগুলো আপনার এক সুতার গাছ, এখানে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার। এগুলো ছয় পিস রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানলা দুই পিস করে লাগবে। এই যে এটা পড়বে আপনাকে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা।
এটা অফারে অনলি গিয়ে পড়বে ধামাকা অফারে বাইশশো টাকা পিস। আর অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচে এত দামি, আমার পর্দা ওয়াশে পর ভাঙিয়ে গেছে। এগুলো বিশ বছর আগে ভাঙবে না, এগুলো পনেরো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকার মতো আছে। আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, আইলেট দেশি বিদেশি সব ধরনের আইলেট হয়, হ্যাঁ?
আইলেটের রেটটা ভাইজান, এগুলো দেশি বিদেশি সব ধরনের আইলেট হয়, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আলাদা হবে।
এরপর দেখবো হোয়াইটের ভিতর নেট, এইটা আমরা অনেক সুন্দর একটা নেট, আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার দুই হাজার টাকা পিস। এই একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো।
এটা আমরা অফার দিচ্ছি উনত্রিশশো টাকা। এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা। আলিফ পর্দা অফার দিচ্ছি অনলি গিয়ে উনত্রিশশো টাকা।
আর উপরে এভাবে বর্ডার করে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ বর্ডার আপনি এরকম থাকবে। আর একটা হচ্ছে অর্গানজা সিএস ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো একটা চমৎকার পর্দা হবে কিন্তু। কয়টা কালার হবে এটার?
এটা কালার আছে আপনার গিয়ে চারটা
চারটা। আর নিচেও কিন্তু কাজ করা আছে।
ভাই।
এটা
এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন। এটা আমরা অনলি রাখা অনলি অফারে দিচ্ছি আপনার গিয়ে উনত্রিশশো টাকা পিস। এটার ভিতরে আপনি একটা নতুন ডিজাইন তৈরি হয়েছে আপডেট, এই ডিজাইনটা আরো সুন্দর। আপনি দেখেন, এটা অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা। আপনার এক জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে। অর্ডার কনফার্মের জন্য জাস্ট সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা cash on delivery. Parcel check করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন আপনি। এই এগুলো হচ্ছে এক কালার সলিড নেট, এগুলো দুই হাজার টাকা পিস। একটা পড়বে দুই হাজার টাকা পিস। একটা হচ্ছে ভাবি পাখি বাসার মতন আপনার, এগুলো পড়বে একুশশো টাকা পিস।
একুশশো টাকা,
একটা হচ্ছে অর্গানজা সিয়াস, এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে সাতাশশো টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি, টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা উত্তরা থাকেন, উত্তরা থেকে আপনাদের শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন। এটা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে মেন রোডের সাথে।
মানে রাস্তার মুখেই। হ্যাঁ,
সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। একটা ডিজাইন এসে আমাদের অনেক সুন্দর আপডেট, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস। এটা ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে কারুকাজগুলো একবার আপডেট আছে, আপনি দেখেন অনেক সুন্দর।
বাড়ি কাজের মধ্যে
হ্যাঁ, বাড়ি কাজের ভিতরে অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এটার ভিতরে দুইটা কালার হবে আপনার, এই একটা কালার হবে দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
সাতাইশশো টাকা। এটা কি কালার? এটা
এটা হচ্ছে গোল্ডেন কালার, অর্গানজার ভিতরে গোল্ডেন।
গোল্ডেন। হ্যাঁ,
এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা দুই হাজার চব্বিশে আপডেট আইছে,
মুকুটের মধ্যে
মুকুট ডিজাইন। এটা রাখা যাবে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা শাপলা ডিজাইন, এগুলো একুশশো টাকা। একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস। একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশন বাড়বে। এখানে আমাদের এখানে ভাই শুরু আছে, কোনো শেষ নাই। একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এই ডিজাইনটা দেখেন আপনি অনেক সুন্দর আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস। আর আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন ইনশাল্লাহ আপনারা চাইলে কমেন্ট বক্সে রিপ্লাই দিবেন, আর আমাদের কালেকশনগুলো কেমন সেটা আপনারা কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেবেন। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আমাদের শোরুমে আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে চব্বিশশো টাকা।
এবার আপনাকে একটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস। এগুলো আমাদের শোরুমে আপডেট আসছে। এই একটা হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ, একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস, সব ছয় গুছি আপনার।
সম্পূর্ণ ছয় কুচি। হ্যাঁ,
এই একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস, আর এগুলো পড়বে উনত্রিশশো টাকা। এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা। আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। একবারে সহজ লোকেশন আপনার। যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, শান্তিনগর এবং মৌচাক, মালিবাগ, বাসাবো থাকেন, আমাদের একবারে সহজ লোকেশন ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একটা বিল্ডিংয়ের পরে। এখানে আজকে অফারে পর্দা থাকবে ভাইজান, ষোলোশো টাকা পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে অরিজিনাল বেলি ফুল ভাই, একটু কাছ থেকে দেখান। এটা আমরা অফার দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, এটা সেম অনুযায়ী আছে, সেগুলো লোকাল পাওয়া যায় ইন্ডিয়ান, সেগুলো রেট কম। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আর এটার কয়টা কালার হবে?
ছয়টা কালার আছে আপনার, টোটাল ছয়টা কালার, একটা হবে সিলভার কালার। এগুলো বারোশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আলিফ পর্দার অফার দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ। এই দেখেন অসাধারণ ডিজাইন কফি কালার, একটু কাছ থেকে দেখেন, এই ফুলগুলো কোনো সম্পূর্ণ এমন দেখুন আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। আপনি অনেক প্রবাসী ভাই এক কোটি দেড় কোটি টাকা বাড়ি করে, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা বাইরে যাবে গা। এরপর দেখাবো আপনাকে একটা সবুজ কালার ডিজাইন। এই যে এটা এটা রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা কি কমপ্লিট পর্দার দাম?
হ্যাঁ না, শুধু আইলেটের রেটটা আলাদা আসবে ভাইজান, পাইপিং পেস্টিন অল কমপ্লিট। শুধু আইলেটটা দামি কম দামি হয়, এটা আমরা কালার মিক্সিং করে লাগাই দেবো, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
মানে এক এক কাস্টমার এক এক ধরনের পছন্দ করে। হ্যাঁ,
জি, এক এক কাস্টমার এক এক ধরনের পছন্দ করে, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। একটা হচ্ছে বেলি ফুল, এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস। এখানে সুতাগুলো সম্পূর্ণ এমন আপনি দেখেন, একটা রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস, এগুলো বারোশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর কেজিএফ, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাইজান, ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। বাংলাদেশে চৌষট্টি জেলায় আষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এটা উনত্রিশশো টাকা। আর একটা হচ্ছে তার্কিস কাপড়, এটি ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা ছয় কুচি রেট পড়বে গিয়ে উনত্রিশশো টাকা রেট। আর এই একটা পড়বে আপনাকে সাতাশশো টাকা পিস।
এটা আমরা অফার দিচ্ছি অনলি সাতাশশো টাকা পিস। আর এখানে হচ্ছে আপনার একটা হচ্ছে ইন্ডিয়ান কাপড় ভাইজান,
আপডেট কালেকশন।
এগুলো সব আপডেট কালেকশন। এগুলো তেরোশো পঞ্চাশ টাকা পিস, চারটা কালার আছে, একটা তেরোশো পঞ্চাশ, এই যেগুলো তেরোশো পঞ্চাশ, এই যেগুলো তেরোশো পঞ্চাশ টাকা পিস।
কয় কুচি?
এগুলো হচ্ছে পাঁচ কুচি, আর এগুলো সম্পূর্ণ অ্যাম্বুশ করা, আপনার অ্যাম্বুশ করা কাপড়।
পাঁচ কুচি।
আর এই যেগুলো হচ্ছে তার্কিস কাপড়, এটি ওয়েট আছে সাড়ে চার কেজি বেশি। এই যেগুলো তার্কিস কাপড়, এগুলো রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এইটা বিশ বছর আগে আর দেন অটো পাস করে রয়েছে আপনার সাড়ে চার কেজি পুরো এটা আছে আপনার। এটার ভিতরে আপনার একটা কালার হবে। এটি ছয় কুচি রাখা যাবে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
আর কি ধরনের ফেস্টিং ইউজ করেন আপনারা?
ভাই এখানে আমাদের সব এক এক নম্বর পেস্টিন। আর এই এইটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এগুলো ছয় কুচি উনত্রিশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস। আর একটা হচ্ছে এসসিআই কাপড় মিশুরি ডিজাইন, এগুলো রাখা যাবে অনলি ধামাকা অফার আঠারোশো টাকা পিস। একটা পড়বে গিয়ে আপনার বিয়াল্লিশশো টাকা পিস। এগুলো আমাদের শোরুম আপডেট আসছে। আর এগুলো হচ্ছে সাড়ে চার কেজি ওয়েট, সম্পূর্ণ ভেলভেট ডিজাইন।
আর এটা তো টু ইন ওয়ান হবে,
এগুলো সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। একটা হচ্ছে তার্কিস কাপড় ভাইজান, দুই হাজার চব্বিশে আপডেট আছে আমাদের শোরুমে। এটা অফার দিচ্ছে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এটা ওয়েট আছে আপনার সাড়ে চার কেজি প্লাস আপনার। এরপর আপনার দেখাবো এসিআই কাপড়, এই যে এগুলো আমাদের শোরুমে আপডেট আসছে, এগুলো ছয় কুচি ধামাকা অফার রাখা যাবে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এগুলো শোরুমে ছয় থেকে সাত হাজার টাকা রেট আছে। এরপর আমরা দেখাবো এই যে একটা লেদার শার্টিং, এগুলো পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। একটা হচ্ছে আপনার এসি এই কাপড়, অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে, এগুলো রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এই একটা ছাব্বিশশো টাকা পিস। আর এই একটা হচ্ছে আপনার ভালোবাসা লাভ ম্যারেজ, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এটারও তো কালার হবে। হ্যাঁ,
ভাই। এটা দুইটা তিনটা কালার হচ্ছে লাভ ম্যারেজের ভিতরে, এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে পিস।
চব্বিশশো পঞ্চাশ।
জি, যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে বাসায় কোনো লোক নাই, সেখানে আমাদের লোক যায় বাসায় ডেলিভারি দিয়ে আসবে। যদি এক পিস নেন সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করে দেখে শুনে তারপরে টাকা পেড করবেন। একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন, এটা আমরা অফারে দিচ্ছি অনলি ধামাকা অফারে বাইশশো টাকা পিস। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এই ডিজাইনগুলো আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো টু ইন ওয়ান হবে।
এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। আর এই যে এগুলো হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আইসি, একবারে নিউ কালেকশন, এগুলো ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস। আর এটাও টু ইন ওয়ান ডিজাইন, আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন। এই একটা কালার হবে, এগুলো পড়বে অনলি আপনার গিয়ে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে আপনার লেদার শার্টিং, এগুলো রেট পড়ছে আমাদের অনলি গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে দেখেন আপনার এই যে রাজা রাজা মুকুট, এটা আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে পিস, অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ,
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো বেনসন কালার, হ্যাঁ না গোল্ডেন?
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা ছয় গুছি অনলি গিয়ে ধামাকা অফারে পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস। আর এই যে এটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস।
নতুন কালেকশন,
ভাই দুই হাজার চব্বিশে আপডেট, এগুলো শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। এরপরে আপনাকে দেখাবো একটা পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা, এই যে এটা ছাব্বিশশো। এরপর আমরা এই সাইড থেকে কিছু দেখাবো আপনাকে। একটা পড়বে গিয়ে বাঁশপাতা ডিজাইন, এটা পড়বে অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা হচ্ছে ধামাকা অফারে, এগুলো আমরা অফার দিচ্ছি আমরা অনলি গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে আপনার বিয়াল্লিশশো টাকা পিস। আর একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা চার পাঁচটা কালার আছে ভাইজান, এটা আমরা দিচ্ছি অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। অফার থাকবে অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা। এরপরে এটার ভিতরে আপনার চারটা কালার আছে, আপনার একটা কালার দেখেন, এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
অনেক মোটা হবে এগুলা,
ভাই এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, একটা হবে আপনাকে সাড়ে তিন হাজার টাকা পিস,
সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার টাকা পিস। একটা হচ্ছে চেন মুকুট, এটা অফার দিচ্ছে অনলি গিয়ে ধামাকা অফার পড়বো আপনার গিয়া উনত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে একত্রিশশো টাকা পিস, ছয় কুচি একত্রিশশো টাকা পিস। এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে, আর এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। আর এটা দেখেন আপনি ব্যাক সাইডে ইউজ করতে পারবেন, এটা ছয় কুচির ধামাকা অফার রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। আর এটা হচ্ছে লেদার শার্টিং আপনার, এটা এখানে যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাক সাইড আলো পাঞ্চ হবে না, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপরে আমাদের এই একটা ডিজাইন আছে আপনার, এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা ছয় কুচি ধামাকা অফার রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা মিরপুরে থাকেন মিরপুর থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, যারা উত্তরা থাকেন উত্তরা থেকে কেনাকাটা করতে পারবেন। এবং আনারকুলি মার্কেট আমাদের শোরুম আছে। আর এখানে থাকবে নয়শো টাকার পর্দা, অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস। ভাই এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়, আর এটা আমাদের ফিফটি পার্সেন্ট অফার থাকবে।
Fifty percent offer.
নয়শো টাকার পর্দা অফার দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানলা দুই পিস করে লাগবে। আর এখানেও আমরা অরিজিনাল পেস্টিন ইউজ করি ভাইজান, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা, কি ধরনের চাইনিজ ফেস্টিং ইউজ করে না?
অরিজিনাল চাইনিজ পেস্টিন ভাইজান আপনার, এটা ছয়টা বাজে ছয়টা ফুল দেওয়া আছে, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো।
এক এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এই যে এগুলো হচ্ছে চারশো তিরিশ টাকা পিস, ছয় কুচি আপনার।
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা পর্দা আপনার, এগুলো আমাদের ছয়শো টাকা রেট, এটা অফারে দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা,
একটা হচ্ছে আপনাকে চারশো পঞ্চাশ টাকা পিস, একটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড় আপনার। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এগুলো আমরা অফারে দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস, এটা ফুলে ফুলে থাকবে। এরপর দেখাবো আপনি একটা ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা ডিজাইন আমাদের শোরুমে আপডেট আইছে, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে ছয়শো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা কি কমপ্লিট পর্দার দাম?
না, এটার সাথে শুধু আইলেটের রেটটা আলাদা আসবে ভাই, আইলেটটা দামি কম দামি হয় সেক্ষেত্রে রেটটা আলাদা আসবে।
মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে,
হ্যাঁ, এগুলো আমরা পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা আছে কালার মেশিন করে লাগাই দিব আপনার। এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা চারশো পঞ্চাশ টাকা পিস, এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস, এই যে এগুলো চারশো আশি টাকা পিস। আর এগুলোগুলো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার।
Fifty percent discount.
এরপর আপনি দেখাবো একটা আপনার সর্ষে ফুল মেহেদি পাতার ভিতরে, এগুলো রাখা যাবে চারশো আশি, এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে আপনার একটা রেট দিচ্ছে আপনার অনলি গিয়ে ছয়শো টাকা পিস, এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।